হ্যাঁ চালু হয়েছে, হ্যাঁ হচ্ছে হচ্ছে। আমরা এখন যাচ্ছি নীলাচল, বান্দরবান থেকে ফ্রেশ হয়ে বেরোলাম মাত্র। আর এখান থেকেই শুরু হয়েছে আমাদের একটু উঁচু নিচু রাস্তা, সবাই মিলে যাচ্ছি। এইখানেই তো বাইক উঠতে চাইতেছে না, বাইক তো মনে হয় আরো কেউ কেউ বগালে কি অবস্থা হবে। নীলাচল যাচ্ছে এখন একেবারেই বিকেলের টাইম। এখন ওটা লাগবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতে যাও আসতে যাও, এখানে এখানে সবাই। না না লাগবো না। ধরো আমরা এক্সট্রিম লেভেলে ঢাল উঠলাম একটা নীলগিরি যাওয়ার পথে, সরি নীলাচল যাওয়ার পথে। খালি নীলগিরি নীলগিরি মুখে আসে, কারণ দুটার নাম সেম সেম, নীলাচল নীলগিরি, এই জন্য। টাউনে উঠলাম আমরা একটা। নীল আঁচল মোটামুটি ভালোই উঁচু, মেবি 2000 না 2500 ফিট যেন সমুদ্র পৃষ্ঠ থেকে উঁচু। নীলাচল ঢোকার জন্য টিকিট নিচ্ছি আমরা এখন। আমাদের 12টা টিকিট দিন। আমার 12টা টিকিট। হ্যালো সবাই ঢুকো, আসো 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 আসো। আজকে এত পরিমাণ মানুষের ভিড়, আজকে শুক্রবার। এ ভাই, এ মাসুদ ভাই, গাড়ি ভিতরে পার্কিং করেন। এই যে টিকিট কাউন্টার ওখানে যাওয়া লাগবে। আমরা ঢুকতেছি। টিকিট টিকিট লো, যা যা টিকিট নাও। এই সাহেব ভাই আপনার টিকিট, ইমরান খান জুনিয়র, আরমানের টিকিট। ওকে না, ঠিক আছে, আমাদের সবাই টিকিট ডান। এখন আমরা যাচ্ছি।
কি রে ভাই, কি সমস্যা? ঢুকতে দেন, এমনি তো সময় নাই গা।
এত ঝামেলা, গেস্ট বেশি হলে যা হয়, প্রচুর লোক আজকে শুক্রবার তো লোক অনেক বেশি। ওয়াও, এই দৃশ্যটা অনেক সুন্দর। বান্দরবন, এখান থেকে বান্দরবন শহর একদম নিচে দেখা যাচ্ছে, ওই একদম নিচে। আজকে শুক্রবার, আজকে এই জন্য মনে হয় বেশি লোকজন। নীলাচল একদম কুয়াশা, এখন শীতের দিন তো কুয়াশা একদম ঢেকে যাচ্ছে দেখেন। নীলাচল এখানে বয়াতি গান হচ্ছে, এই যে এরা ফোক গানে মেতে উঠেছে। আজকে অনেক লোকজন, আমি এর আগে আরো 3-4 বার এসেছি, তখন এত লোকজন পাইনি। অনেক অনেক হিউজ পরিমাণ লোকজন। ওখানে ছবি তোলার চান্স নাই, ওই আজকে আর ছবি তুলবই না, ওখানে ছবি তোলার কোনো চান্স নাই, ছবি তুলবো না আজকে আমরা ওইখানে।
নীলাচল আজকা এতই ক্লাউড আর এতই লোকজন, অনেক মানে ছবি তোলার মতো পরিস্থিতি নাই। এক জায়গায় দাঁড়ায় যে ছবি তুলবো এরকম একটা পরিস্থিতিও নাই এবং অনেক লোক। মেবি শুক্রবার আজকে এই জন্য এত লোক। তবে আগে যদি জানতাম যে এত লোক, তাহলে নীলাচল আজকে ঢুকতাম না। কোথাও তো নাই, কোথাও আপনি ছবি তুলবেন, সব জায়গায় তো ব্লক, সব জায়গায় ব্লক না।
এই শহীদুল ভাই, ওই অনুযায়ী বনেন।